দর্শক, এই যে যে মেয়েটাকে দেখতে পারতেছেন, এই মেয়েটা এমন একটা কাজ করছে, আপনারা যদি কথাটা শুনেন জাস্ট আপনারা মানে কি যে করবেন আমি বুঝতে পারতেছি না। তো যা করার কইরেন। তো কাজটা হইলো, এই মেয়েটা আমারে কতদিন ধরে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে, তো আজকে আমি তার হাতে নাতে ধরছি। কেমনে ধরছি? আমি তার বাড়িতে চলে আসছি, মুন্সিগঞ্জ। এটা মুন্সিগঞ্জ না?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জ।
আচ্ছা, এটা তো তোমার এলাকা, তোমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ, আচ্ছা, তো মুন্সিগঞ্জ চলে আসছি ওরা হাতে নাতে ধরার জন্য। অনেকদিন ধরে আমার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছিল। আসলে ফোন দিতেছিল যেই কারণে, কারণটা হচ্ছে গিয়া ওটা কি গান গাইতে পারে, ঠিক আছে? তো আমি কই গান গাইতে পারো, ভালো কথা, আচ্ছা তো আমি কি করবো? বলতেছে যে আমি গান গায়া কি, তুমি কি বলছিলা?
আমি বলছি যে আমি গান গাইবো আপনার আপনাদের মাধ্যমে যদি আমি একটু সুযোগ পাই।
আচ্ছা, মানে ভাইরাল হইতে চায়, ভাইরাল, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে ও তো জানে না যে ভাইরাল হইতে গেলে প্রতিভা লাগে। তোর ভিতরে কি কোনো প্রতিভা আছে কিনা আজকে আমরা দেখবো, দেখার জন্য সরাসরি চলে আসছি। ভাবলাম অনেকদিন ধরে যেহেতু জ্বালাইতেছে, তো আজকে দেখি কতটুকু ওর প্রতিভা আছে। একটা গান শোনো আগে, তোমার নাম কও।
আমার নাম লামিয়া আক্তার, আঠেরো বছর,
লামিয়া আক্তার। তোমার বয়স কত? আঠারো বছর। কি করো এমনিতে?
পড়ালেখা করি, ইন্টার।
কোন ক্লাসে? ইন্টারে পড়ো?
হ্যাঁ,
তোমার দিকটা তো বোঝা যায় না, দেখা যায় যে বাচ্চা একটা মেয়ে ইন্টারে কেমনে পড়ে।
কেন বাচ্চা হইতে পারি তো কি হয়েছে, পড়ালেখায় আগে থাকবো না?
আচ্ছা আচ্ছা, দেখি তুমি গান শোনাও তো আজকে। গান শোনাইবা, পঞ্চাশটা গান শোনাইবা, শোনাও।
পঞ্চাশ টাকা তাহলে দীপান্বিতেই বলি।
হ্যাঁ শোনাও। না, পঞ্চাশটা গান, ওই যে ওই যে পাংখা পাংখা থেকে শুরু করো।
মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে বেড়ায় ঘুরে না তো মন, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাংখা পাংখা পাংখা।
মানে কি, এই যে দেখছেন গ্যাস, গান গাওয়ার নমুনা দেখছেন, একটু গান গায়ে আধা ঘন্টা গান গায়ে, কি জানি দুই লাইন গান গায়ে তিনবারে আসা শুরু করছে। তো এই হলো গানের নমুনা। এই অন্য গান গাও শুনি।
অন্য কোনটা?
হ্যাঁ, যা পারো তাই গাও শুনি।
সময় যখন ভ্রমর জলে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন ধরে একাকী সঙ্গে মনতা, আকাশ যখন আধার ভীষণ এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে দিয়েছে মেঘ শূন্যতা।
তারপর হ্যাঁ অন্য আরেকটা গাও।
তারপর অনেকটা
সব দুই লাইন দুই লাইন করে পঞ্চাশটা গান গাইবা, দুইটা হয়েছে।
আর দুই লাইন দিলে পঞ্চাশটা গান গাইতে পারবো আমি।
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি, তিন নাম্বার গান গাও।
তিন নাম্বার গান
হ্যাঁ, এই চোখটা কি লাগাইছো কেন?
চশমা আমার চোখে লাগাই, কানে শুনি না তো, কানে তো ই লাগানো দরকার, চোখে দেখি না তাই চোখে লাগাইছি।
তুমি কি কানে শোনো না? চশমা লাগাইছো যে? ওই কানে না হলে না চশমা লাগাই এসে।
ভাই ভাই ওইটা আপনিই লাগাইয়েন।